বয়স 20 বছর। তিনি আনম্যারিড, ফরিদপুরে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা ফরিদপুরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to matrimonial.com.bd. Hopefully all are doing good. চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 170539। তার নাম আরশামণি, বয়স 20 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি বর্তমানে অনার্সে পড়ালেখা করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের আজকের এই ক্যান্ডিডেট বর্তমান ফরিদপুরে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা ফরিদপুরে। তিনি তার জন্য কেমন groom খুঁজছেন? গ্রুমকে অবশ্যই সেটেল হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে 24 থেকে 30 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এইচএসসি পাস। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।